Hello everyone, তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি। আর কাল হচ্ছে মকর সংক্রান্তি, তো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের বাড়িতেও আজ হচ্ছে পিঠে, তো মা বানাচ্ছে পিঠে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি পিঠে হচ্ছে। আর এটা হচ্ছে পোগো, বলো হাই। তো মা পিঠে বানাচ্ছে, কি কি পিঠে বানাচ্ছে সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরাও বানাবো, মা এখন বানাচ্ছে, এরপরে আমরা সবাই মিলেও বানাবো।
না, আমি
তো মা এখানে বানাচ্ছে হচ্ছে
কুলি পিঠে।
সরা পিঠে, আর ওইদিকে হচ্ছে দুধে ভেজানো, এই যে সরা পিঠে বানিয়ে ওখানে হচ্ছে দুধে ভেজানো হচ্ছে।
দুধ, ওটা ওটা কি দুধ?
হ্যাঁ, আর এটা কি হবে মা?
আন্দোসা,
কোনটা কি কি পিঠে বানাবো বলো?
আন্দোসা, কুলি পিঠে, বিজানি পিঠে আর লঙ্কা দিয়ে সরা পিঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরা পিঠে। হ্যাঁ, তো এখন এই যে রয়েছে, এটা হচ্ছে মালপোয়ার জন্য গুলিয়ে রাখা হয়েছে। আর এটা হবে কুলি পিঠের,
তোমার মার একটু ডাকতো।
এটা কুলি পিঠে।
হ্যাঁ এটা কুলি পিঠের জন্য নারকেল সবে কোড়ানো হয়েছে, পরে বানানো হবে। তো
আরে ডাকবো
শেলিকে
হ্যাঁ,
তো এইদিকে হচ্ছে মালপোয়া। হ্যাঁ হ্যাঁ, দেখ কয় কটো দিয়েছি,
কৌটো না, আমি হাত দিয়েছি তিন হাত।
ঠিক আছে। এই যে হচ্ছে মালপোয়া, আর ওইদিকে হচ্ছে কুলি পিঠের জন্য গুড়ি ভিজানো হবে।
কি দিচ্ছিস সেটা? ময়দা।
অনেক হবে রে, তবে এত ইয়ে নাই।
আরে ইয়ে খাবো,
নিমকি
রুটি বানায় খেয়ে নেবে। হ্যাঁ, রুটি রুটি
লুচি লুচি।
কড়াই ধুতে বলো, তারপরে নারকেল আর সুজিটা দাও।
বাবা, অনেক গুড়ি লাগবে, যা নরম।
লাগলে পিঠে ভালো হবে, একদম শক্ত করবে
কিন্তু সেই সেটুকু তো হাতে লেগে যায়।
না, কিছু হবে। আমি রুটি বানাই দেবো।
তো এখন হচ্ছে আমাদের কুলি পিঠে, আর খেয়ে দিয়ে উঠে আমাদের কাছে কষ্ট, কেউ নড়ে না।
আদা আদা আদা
ভালো করে বেলবি। কি দা, তুমি পিঠে বানাবে? তুমি কি পিঠে বানাবে?
দেখবো।
রেডি হয়ে গেছে।
হ্যাঁ কি বলো?
আদা পিঠে পিঠে মুখ কাকার খুলতেছে।
এই মাছি যা। তো আমাদের এই যে কুলি পিঠে বানানো হয়ে গেছে। কে বানিয়েছে কুলি পিঠে?
আমি
তুমি বানিয়েছো?
বলো মিমি, আমি হেল্প করেছি।
হ্যাঁ, আমি
কে বানিয়েছে? হ্যাঁ, আমাদের কুটুস বানিয়েছে এই কুলি পিঠেগুলো। সুন্দর হয়েছে মা।
দেখবো।
কি দেখবে? তোমাকে তোমাকে আমি দেখাবো পরে, ঠিক আছে? হ্যাঁ, জানি পিঠে বানাতে হেল্প করছে। এই তো, দাও দাও, আবার দাও।
আমি দিতে পারি না, এই যে বেবি বেবি বেবি, আস্তে করি আস্তে করি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও মা। হ্যাঁ, তো চলুন আমরা আগে সব পিঠে বানিয়ে নিই, পিঠে সব বানিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনাদের দেখাবো আবার। কেন শীত লাগছে কুটুসের? পিঠের গুঁড়ি অর্ধেক কোথায় চলে গেছে, ওর সারা গা মুখ টুক করেছে।
আদা
কি হেল্প কি করেছো এগুলো তুমি?
কি রাম,
যে সারা গায়ে মাখিয়েছো এগুলো কি মা? হ্যাঁ, নোংরা, এগুলো সব নোংরা। ও সারা গা করেছে গুঁড়ি মুড়ি দিয়ে। হাত দেখা, তোমার হাত দেখা তো দেখি।
এ ওই পাশে, ওই পাশে, ও পাশে দেখাও হাত, ওই পাশে লেগে রয়েছে এখনো।
আর তো ঝেড়ে দিয়েছি।
দেখো পিঠে বানিয়েছে আমার ছন্দু, তো পিঠে বানিয়েছে।
দেখি না, রাখো আস্তে। বেবি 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 বেবি।
হ্যাঁ আস্তে আস্তে রেখে দাও। হ্যাঁ
হ্যাঁ হয়েছে হয়েছে। কি বাবা কি খাচ্ছে দেখি? স্মাইলি খাচ্ছে। স্মাইলি পিঠে খাচ্ছ? ডিজাইন সূর্য, কুলি পিঠে সূর্য ফুটেছে,
কুলি কুলি পিঠে ডিজাইন বানিয়েছে এই একটা, হ্যাঁ এই একটা। আমি ঠাকুমার কাছ থেকে আমি শিখেছি, তা দেখাবো না ডিজাইন।
ফুলো। হুম,
এই যে এটা কার, এটা কার, এটা মান্টির।
শেলি না? না না, আমার এত সুন্দর না, আরো বাজে, আমার ভালো হয় না।
তোর অত সুন্দর না? এই যে ডিজাইন, এই একটা, এটা এটার ভালো ডিজাইন, পাটি পাটি ডিজাইন, কত রকমের ডিজাইন বানিয়েছি কুলি পিঠের।
না, আমার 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 এই যে এখনো হবে।
পিঠে তো হয়ে গেছে পুরোপুরি ডান। এই যে দুধ পিঠে, এটা আর কি ভেজানো পিঠে বলি আমরা যাকে। আর নিচে এখানে হয়েছে হচ্ছে মালপোয়া, এর মধ্যে হচ্ছে মালপোয়া, আর হয়েছে হচ্ছে কুলি পিঠে, আর এখানে হয়েছে এক্সট্রা লুচি, যেটা বেশি বেঁচে ছিল সেটা দিয়ে লুচি হয়েছে। আর আমার বোন বানিয়েছে একটা মালা, হ্যাঁ মানে বেশি থাকলে যা হয় আর কি। তো দেখতেই তো পেলেন সারাদিন আজ পিঠে মিঠে হয়েছে। তো সারাদিন আজ পিঠে হয়েছে আর কি, মানে দুপুর থেকে বসেছিলাম, এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে সব পিঠে করতে। তো সবাইকে আবারও মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই মন ভরে পেট ভরে পিঠে খান। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।